মুসলিমদের মধ্যে ইসলামের চেতনাটাকে, ইসলামের ভালোবাসাটাকে মুসলিমদের মধ্যে আপনাকে জাগ্রত করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের অন্তরের মধ্যে ইসলামের প্রতি ভালোবাসাটাকে অনেক বেশি গুরুত্ব দিতেন। এখন আমরা এর উল্টা কাজ করছি। ইসলামের প্রতি ভালোবাসা বাদ দিয়ে আমরা ব্যক্তি, গ্রুপ, দল, সম্প্রদায় এগুলোর প্রতি ভালোবাসাকে অগ্রাধিকার দিচ্ছি। এই ভালোবাসাটুকু আপনার ইসলামের জন্য হবে, এই ভালোবাসা আল্লাহর জন্য হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি। যে ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসবে, যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ঘৃণা করবে, যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে দেবে, যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে না দেওয়া থেকে বিরত থাকবে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে ঈমানটা পরিপূর্ণ করতে পারবে, ঈমানটাকে পরিপূর্ণ করতে পারবেন। এই জায়গায় আপনার এবং আমাদের বেশিরভাগই ভালোবাসা এবং ঘৃণা এখন আমাদের নিজস্ব খাহেশের জন্য। আপনি আমাকে ঘৃণা করেন কেন? এই জন্য যে সাইফুল্লাহ ভাই আমাদের দলের লোক না, লোকটা এমনি খারাপ না, কিন্তু আপনি তো ভালো বলবেন না আমাকে কোনোদিন। এমন আছে বুঝুন লোক আছে বলছে না সাইফুল্লাহ একজন বড় ক্রিমিনাল, কিন্তু আপনি আমাকে খারাপ বলবেন না, বলবেন যে লোকটা খারাপ না, কিন্তু আমাদের লোক দলের লোক না। আল্লাহর কসম, আপনি ভুল বুঝেছেন। আপনি নিজের সংকীর্ণতাটাকে বহিঃপ্রকাশ করেছেন, আপনার সংকীর্ণতা বহিঃপ্রকাশ ঘটেছে। এই সংকীর্ণতা থেকে বেরিয়ে আসতে হবে। ইসলামের যে ওয়াইড প্রশস্ত যেই ময়দান আছে, প্রশস্ত যেই পরিধি আছে, সেই পরিধির মধ্যে আসার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে।